যাকে পেয়ে ভেবেছিলাম আর হয়তো কষ্ট পাবো না, সেও বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। না পাওয়ার সবকিছুতেই অসম্ভব মায়া থাকে। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো চলে যায় না, আর যে যায় সে কখনো আপন ছিল না। জেদ নিয়ে যারা হারিয়ে যায় তারা আর কখনো ফিরে আসে না। মানুষ শূন্যতেই সুখী, যে আগে থেকেই শূন্য তার আর কোনো বিয়োগের ভয় নেই, আর না আছে হারিয়ে ফেলার দুঃখ। যদি বলো কতটা ভালোবাসি তোমাকে, তাহলে বলবো মৃত্যুর আগ পর্যন্ত তোমার মায়া আসক্ত থাকবো। তুমি হারিয়ে যাচ্ছ বলে আমি কষ্ট পাচ্ছি না, কষ্ট পাচ্ছি একটা কথা ভেবে যে আর কয়েকদিন গেলে তুমি আমাকে একেবারেই ভুলে যাবে। আমি তোমাকে ওই সময়ও আর সবচেয়ে বেশি চেয়েছি যখন বুঝতে পারলাম তুমি আমার হবে না। তারপর হেসে হেসে তাকেও ছেড়ে দিয়েছি যাকে আমি প্রতিনিয়ত কান্না করে চেয়েছি। মানুষ চাইলেই হাজারবার প্রেম পড়তে পারে, কিন্তু মায়া মানুষ একবারই পড়ে, আর সে মায়া মৃত্যুর আগ পর্যন্ত থাকে। তুমি আমার থেকেও বেশি কাঁদবে সেদিন, যেদিন বুঝবে তোমাকে আমার মতো কেউ ভালোবাসেনি। এই লাভ লোকসানের পৃথিবীতে আমার মতো কেউ তোমাকে এত ভালোবাসবে না, মিলিয়ে নিও তুমি। জীবন আমাকে এত ক্লান্ত করেছে যে আর কোনো কথাই অবশিষ্ট নেই, এবার শুধুই নীরবতা। যেদিন কোনো কারণ ছাড়াই আমার কথা ভাবতে ভাবতে নিজের অজান্তেই কেঁদে ফেলবে, বুঝে নিও ক্ষমা পেয়ে গেছো। গুরুত্ব নেই বুঝতে পেরেও যারা দূরত্ব বাড়াতে পারে না, তারাই প্রকৃত হেরে যাওয়া মানুষ। মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাস হারায়, হারায় না শুধু মায়ার ভালোবাসা। যে দুঃখ নিজে ডেকে আনা, সে দুঃখ নিয়ে আফসোস করা যায় না। আমি তাদের ঘৃণা করি যারা সামনে ভালো ব্যবহার করে অথচ পিছনে গিয়ে বদনাম করে। কিছু আক্ষেপ একান্তই ব্যক্তিগত, যা কাউকে কখনো বলা যায় না। আঘাত যদি বেশি লাগে তবে বুঝে নিও আল্লাহ চাইছেন তুমি কেবল তার হয়ে যাও, তাই তিনি সবকিছু সরিয়ে নিচ্ছেন। তবুও আমি আক্ষেপে থাকি, একটা সময় আসবে যখন তুমি আর সময় দুজনেই আমার হবে, তখন আর বলতে হবে না তোমায় কেন আমি সব সময় পাই না।